এদের জীবন ভরে গেছে, এদের জীবনে কোনো শূন্যতা ছিল না। নাইলে আপনি ভাবেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন এই দোয়া দিতেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়া দিছেন। চতুর্থ দিনও যখন খালি হাতে বাড়িতে ফিরতেছেন আর বিলকুল ঘরের দরজায় চলে আসছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মলিন দেখে জিজ্ঞাসা করছে, আলী আলী চেহারা মলিন, আন্তা মাহজুন? বলছে আজকেও ফাতেমা কিছু মিলে নাই। তো স্বামীকে সান্ত্বনা দিতেছে, অজাদনা শাকারনা। এটা ওই দিনের কাহিনী যেই দিন হাসান হোসাইনের খিদা নিবারণ করছেন আল্লাহর রসুল জুব্বা চোষায়া, ওই দিনের কাহিনী বলতেছি আমি। বলছে আলী ওয়াজাদনা শাকারনা লামনা জি সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব, দুনো অবস্থায় তো আল্লাহ আমাদের সাথে। ফালা ইউনাসিবু লানা আন নাকুনা মাহজুন, আলী আমাদের জন্য শোভা পায় না আমাদের চেহারা মলিন হোক। তারপরে স্বামীকে বলতেছে হাসো, দরজা খুলবো, নাইলে খুলবো না। দরজা খুলতেছেন তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা খুশি ছিল আর মুস্কি মুস্কি হাসতে ছিল ওই মুহূর্তে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধে হাত রেখা দোয়া দিতেছেন, রহিম আল্লাহু ইমরাআতান, তোর মতো মেয়েদের উপরে কিয়ামত পর্যন্ত আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করুক। দাখালা যাওজুহা বাইতাহা সাররাত ওয়া তাবাসসামাত, স্বামী ঢুকলো ঘরে অথচ খালি হাত, চতুর্থ দিনের ক্ষুধার্ত, এখনো ফাতেমা তুই হাসতেছিস, আবার তুই খুশিতে নাচতেছিস। এদের জীবনে শূন্যতা ছিল না, কেননা এরা আল্লাহর কাছে ছিলেন। আল্লাহ তো এদের কাছে ছিল ছিলই, এরাও আল্লাহর কাছে ছিলেন। আজকে আফসোস এটাই, আল্লাহ তো আমাদেরকে কাছে করতে চান, প্রমাণ আল্লাহ দিলেন যে আমি তোমাকে কাছে করতে চাই, কিন্তু আমার সমাজের মানুষ আমরা কয়জন ভাবি যে আমি আল্লাহর কতটুকু কাছে, আল্লাহকে আমি কতটুকু পাইলাম, আল্লাহকে কতটুকু রাজি করলাম, আল্লাহকে কতটুকু খুশি করলাম।
24 ঘন্টাই ভাবি প্রসাধনী হইলেই মনে হয় সুখ আসবে, শান্তি আসবে। একটা বৎসর অতিবাহিত হয় না, দুটা বৎসর অতিবাহিত হয় না, আল্লাহ মানুষের সামনে বিরাট বড় একটা দৃষ্টান্ত নিয়ে আসেন যে সব কিছু পাওয়ার পরেও শূন্যতা এতটুকু যে নিজের পিস্তল নিজের মাথায়, তাও কোনো লুকোচুরির মাধ্যমে না, বিলকুল লাইফ। কি আগেরটা আপনারাই বলেন, বিলকুল লাইফে আইসা, ঠিক না? কি বলেন? হুশ তো আমাদের আসা উচিত, ঠিক না? না হুশ আসা উচিত না? উচিত, প্রত্যেক ব্যক্তির হুশ আসা উচিত। কেননা মেরে আজিজও সত্য এটাই। কথা লম্বা হইলে অনেক কিছু হবে এমন না। আমার পরেও বড় বড় ওলামায়ে কেরাম আসতেছেন। আমাদের মাথার মুকুট বলতে গেলে এখন উম্মতের রাহবরও বলা যায়, আর বাস্তবিক এটা সত্যই, বর্তমানে উম্মতের রাহবর, আমিরুল উম্মা বলা যায়, আমিরুল হিন্দ না শুধু আমিরুল উম্মা, সৈয়দ আরশাদ মাদানী মদ্দাজিল্লুহুল আলী। আমি তো ভাবতেও পারি না, আমি তো ভাবছি বিরাট কোনো একটা জায়গা হবে। এই ফার্স্ট টাইম আমি মোহাম্মদী হাউজিংয়ে ঢুকছি, শুনতাম এখানে একটা হাউজিং আছে, কিন্তু জানি না এই মাটির কি বরকত। মনে হয় এই মাটির বরকত হবে না, এই মাটির ব্যক্তিত্বটার বরকত হবে। মাটির ব্যক্তিত্বটা যে ছিলেন, ওনার জীবন শুরু থেকে অনেকটা আমি দেখছি, ওনাকে অনেক কাছের থেকে আমি চিনতাম। আল্লাহ মৌত এরকমই দিছেন, শেষ জীবনটা পর্যন্ত আল্লাহর রাস্তায় দিছেন। আমাদের এয়ারপোর্টের ইস্তেকবালে উনি মারা গেছেন। তো মনে হয় ওনার খলুসিয়াতের কারণে প্রথম জীবনটা ওনার হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে কাটছেন। হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি চলে যাওয়ার পরে উনি কার কাছে ছিলেন জানি না, মনে হয় সন্দীপের হজরতের কাছে ছিলেন রহমতুল্লাহ আলাই। ওইখান থেকেই উনি তাবলিগের জগতে আসছেন, আর ওইখানেই শেষ পর্যন্ত জীবনটা দিছেন। বিদায় মনে হয় ওনার সুবাদেই আজকে আরশাদ মাদানী মুদ্দাদিল্লুহুল আলীর মতো আমিরুল উম্মা যাকে বলা চলে, মুসলমানদের বর্তমান পুরা উম্মতের আমির বলা চলে ওনাকে, ওনার মতো ব্যক্তিত্ব এই হাউজিংয়ে পা রাখবে।
আমি তো বলবো এই হাউজিং আলার এই মাটির চান কপাল, আমরা আসলেই কি আর না আসলেই কি, এই মাটির চান কপাল হলো আরশাদ মাদানী মদ্দাজিল্লুহুল আলীর মতো ব্যক্তি, যিনি আমিরুল উম্মা, উনি আজকে এখানে পা রাখবেন। বিদায় আমি কথা লম্বা করব না, অল্পতেই শেষ করব। তো যেটা আমার কথার সূত্র ছিল যে আল্লাহ আমাদেরকে কাছে করতে চান, কিন্তু এখন বাবার বিষয়, শিখার বিষয়, চিন্তার বিষয়, আল্লাহ তো কাছে হয়েই আছেন, 24 ঘন্টা আমাদেরকে সুরক্ষিত করতেছেন, নাইলে এক সেকেন্ড আমরা চলার ক্ষমতা রাখি না। যুক্তি দিলে বুঝে আসবে কি আসবে না জানি না। আমাদের প্রিয়জনের উপরে আঙ্গুল উঠাইলে আমরা যেরকম সহ্য করতে পারি না, জনের বিরুদ্ধে মুখ খুলতে দেরি, আপনজনের বিরুদ্ধে মুখ খুলতে দেরি, আমাদের পায়ের রক্ত মাথায় উঠতে দেরি হয় না। ঠিক জমিনও কিন্তু আল্লাহর একজন প্রিয়। জমিন আল্লাহকে ভালোবাসে। মা মিন শাইইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি, একটা মুহূর্ত যায় না যে জমিন আল্লাহর গুণগান না গায়, আল্লাহর দাসত্বের স্বীকৃতি না দেয়। 24 ঘন্টা মানুষ নাফরমানির মাধ্যমে এই জমিনে চলবে, আর আপনি ভাববেন যে জমিন আমাদেরকে চলতে দিবে? যদি আল্লাহ সুরক্ষিত না করতেন তাহলে এক সেকেন্ডের জন্য জমিন কাউকে টিকতে দিতেন না, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না। জমিন প্রতি মুহূর্ত আল্লাহকে বলে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, প্রতি মুহূর্ত বলে, আল্লাহ অনুমতি দেন না। কেন কেন বলে ডাস্টবিন সাফ করে ফেলবো, ডাস্টবিন। দুনিয়াটা আজকে বদ আমলে ডাস্টবিন হয়ে গেছে। ডাস্টবিন, ডাস্টবিনও ভালো, ময়লার স্তূপ, গুনার স্তূপ হয়ে গেছে। কি যুবক, কি নারী, কি পুরুষ, কি শিক্ষিত, কি অশিক্ষিত, প্রত্যেক ব্যক্তি আমরা 24 ঘন্টা নাফরমানির ভিতরে কাটাইতেছি। এমন একটা বিল্ডিং নাই যেখানে 24 ঘন্টা টেলিভিশন না চলে। দেখাইতে পারবেন? এটা তো নারায়ণগঞ্জের আন্ডারে। দেখান পুরা জেলার ভিতরে একটা বিল্ডিং যেখানে একটা বিল্ডিংয়ে কোনো টেলিভিশন নাই, ডিশের লাইন নাই।
রাগ হয়ে গেলেন? মনে হয় রাগই হয়ে গেলেন, ঠিক না? টেলিভিশন আমরা আমাদের টাকায় কিনা দেখবো, আপনার কি, ঠিক না? আসলে আমার কিছু না, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার অসুবিধা হবে এই জন্যই আমি অসুবিধা মনে করতেছি। জমিন এক সেকেন্ড টিকতে দিতেন না, প্রতিদিন অনুমতি চায়, কিন্তু আল্লাহ কি জবাব দেয়? ইনকানা আবদুকুম ফাশানুকুম বিহ, ইনকানা আবদুকি ফাশানুকি বিহ, বন্দা তোমার হলে তুমি যা খুশি তা করতে পারো। ইনকানা আবদি, বন্দা যদি আমার হয় খবরদার, খবরদার। ওমান আযমু মিন্নি জুহদাম ওয়া কারামা, খবরদার যদি চক্ষু উঠায় দেখলে আমার চেয়ে বড় দাতা কেউ নাই, আমি অপেক্ষায় আছি। ইন আতানি লাইলান কাবিলতু, ইন আতানি নাহারান কাবিলতু, রাত্রে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব, দিনে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব। জমিন আমাদেরকে এক সেকেন্ড টিকতে দিত না। শুধু জমিন না, সমুদ্র আমাদেরকে এক সেকেন্ড টিকতে দিত না। আমাদেরকে সুরক্ষিতকারী ফেরেশতা, আমাদের প্রত্যেককে 20 জন ফেরেশতা ডেলি সুরক্ষিত। আমাদের বডিগার্ড হিসাবে ডেলি 20 জন ফেরেশতা নিয়োজিত। ডে শিফটে দিনের বেলা 10 জন, রাতের বেলা 10 জন। হ্যাঁ, আপনি কিতাব উঠান, হাবায়েক ফি আকফারিল মালায়েক, ওলামাদেরকে বলতেছি পড়া দেখেন, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির লেখা আছে হাবায়েক ফি আখবারিল মালায়েক, ফেরেশতাদের তথ্য সম্বন্ধে। কিন্তু আল্লাহ 24 ঘন্টা আমাদেরকে সুরক্ষিত করতেছেন নাফরমানি সহ। যুবককে যৌবন দিল, কিন্তু যুবক এক সেকেন্ডের জন্য ভাবে না আমাকে এটা দিল তো দিল কে, দিল তো দিল কেন? যাকে সুস্থতা দিছে সে এক সেকেন্ডের জন্য ভাবে না আমাকে মালিক সুস্থতা দিল তো দিল কেন, দিল তো দিল কে। যেই ক্ষেত্রেই আছি কিন্তু আমরা ভাবি না। এই জন্য আমি গুছায় নিয়ে আসতেছি, কথাকে গুছায় নিয়ে আসতেছি। আল্লাহ আমাদেরকে কাছে করার জন্য, আল্লাহ আমাদেরকে কাছে করার জন্য মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। আসেন এই মজমা থেকে ভাবি যে আমি আল্লাহর কতটুকু কাছে।
আবার এটাও দিলে গাথি, আল্লাহকে কাছে পাওয়া ব্যতীত না নারীর নারীত্বের শূন্যতা দূর হবে, না পুরুষের পুরুষত্বের শূন্যতা দূর হবে, না যুবকের যৌবনের শূন্যতা দূর হবে, না হাটালার হাটের শূন্যতা দূর হবে, না বাজারওয়ালার বাজারের শূন্যতা দূর হবে, না অফিসওয়ালার অফিসের শূন্যতা দূর হবে, না আদালতওয়ালার আদালতের শূন্যতা দূর হবে। আমি হাদিস দিতেছি, আদালতের শূন্যতা দূর হবে না। যদি হইতো তাইলে ইনসাফকারী আদেল জজ একদিনের ইনসাফ করে রিজেন দিত, একদিন ইনসাফ করে রিজেন। বিশ্বাস হয় না? আমি হাদিস দিতেছি, আদলু ইয়াউমিন তাদিলু ইবাদাতা সিত্তিনা সানা, একদিনের ইনসাফ 60 বৎসরের বন্দেগীর চেয়ে বেশি। ইন্না ফিল ফিরদাউসুল আলা ওয়াদিয়ান, ফেরদাউসুল আলার ভিতরে একটা সোসাইটি আছে, যেমন এটা একটা সোসাইটি, লা ইয়াদখুলুহা ইল্লাল আদেল, ওই সোসাইটিতে প্লট ইনসাফকারী ছাড়া কেউ পাবে না। শূন্যতা দূর হয়ে যেত একদিনের ইনসাফ, সাথে সাথে রিজাইন। যদি বলতো রিজাইন কেন, বলছে যা বানানোর বানানো হয়ে গেছে, 60 বৎসরের বন্দেগিও হয়ে গেছে, ফেরদাউসুল আলার ভিতরে ওই সোসাইটিতে প্লটও হয়ে গেছে, আর দরকার নেই। বাজারওয়ালার শূন্যতা দূর হতো ওই সাহাবীর মতো, যে দোকান খুলছে 2 দিন পরে বন্ধ করতেছে, সবাই জিজ্ঞাসা করে খুললি আবার বন্ধ করিস কেন? যা পাওয়ার পায়া গেছি। বলে সেটা আবার কি? বলে আল্লাহর রসুল বলছে বিক্রিত মাল যে ফেরত নিবে খুশি খুশি তার জন্য জান্নাত। আমি খুলছিলাম জান্নাতের জন্য, মাল বিক্রি হয়েছে, আজকে ফেরত চলে আসছে, খুশি খুশি নিয়ে আনিছি, জান্নাত হয়ে গেছে, দোকান রাইখা লাভ তো লাভ কি, বন্ধ করে দিলাম। দোকান রাইখা লাভ তো লাভ কি, হয়ে গেছে আমার জান্নাত। কসম খোদার সত্য এটাই। সর্বক্ষেত্রে শূন্যতা দূর হতো, সর্বক্ষেত্রে শূন্যতা দূর হয়ে যেত। আজকে আসেন শিখি, শিখার প্রয়োজন, জানার প্রয়োজন। এটার জন্যই দুটা জিনিস দরকার। আজকে দুটা জিনিস থেকে আমরা বড় দূরে, কারো কাছে একটা আছে আরেকটা নাই, আরেকটা আছে আরেকটা নাই। রাগ হেন না, আমাদের যারা তাবলিগওয়ালা ওদের কাছে মেহান্নত আছে কিন্তু সোহবত নাই।
যাদের কাছে সোহবত আছে, যতটুকু মেহনত দরকার এই সমাজকে বোঝানোর জন্য, অতটুকু মেহনত নাই। রাগ হয়ে যায় না কিন্তু, ওলা আমাদের পায়ে হাত রেখা বলি, রাগ হয়ে যায় না। অনেক ওলামায়ে কেরাম দেখতেছি, এই জন্য পায়ে হাত রেখা বলতেছি। কারো কাছে সোহবত আছে কিন্তু অতটুকু মেহনত নাই। থাকতে পারে জাতি মেহনত থাকতে পারে, কিন্তু আমাদেরকে আল্লাহ কাছে করছেন শুধু আমাদের কাছে হওয়ার জন্য না, উম্মতকেও কাছে করার জন্য। শুধু আমি কাছে হব এটার জন্য না। আনুহলিকু ওয়াফিনা সালিহুন, আম্মাজান জিজ্ঞাসা করছেন, আনুহলিকু ওয়াফিনা সালিহুন, নেক লোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইতে পারি? আল্লাহর রসুল ছোট্ট একটা কথা বলছেন, ইদা কাসুরাল খাবাস, খারাপ লোকের সংখ্যা যখন বাড়বে তখন নেক লোকরও ধ্বংসের লীলায় রূপান্তরিত হবে। আনুহলিকু ওয়াফিনা সালিহুন, আনুহলিকু ওয়াফিনা সালিহুন, আমরা ধ্বংসলীলায় রূপান্তরিত হইতে পারি নেককার লোক থাকা সত্ত্বেও। হায় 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 হায়, সত্য এটাই, সত্য এটাই। যারা মানে তাদেরকেই বলতেছি, অনেকে মানে, হায় হায় দস্তেগীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলী, ওনার কথার উদ্ধৃতি দিয়েই আমি দিতেছি যে মানলাম, কিন্তু তার কবরও যেইখানে ওইখানের বিল্ডিংও মাটিতে মিশা। কেন? সব ধ্বংসলীলায় রূপান্তরিত হইতেছে তো হইতেছে কেন? সর্বলাইনে আমরা ধ্বংসলীলায় রূপান্তরিত। কোনো একটা দিক নাই যেটাতে পূর্ণতা আছে। কিন্তু নেক লোকেরও তো অভাব নাই, দাড়ি টুপিরও তো অভাব নাই, বোরকারও তো অভাব নাই, মসজিদে মুসল্লিরও তো অভাব নাই। কিন্তু সত্য এটাই, সত্য এটাই যে সংখ্যা কোন দিকে বেশি এটাই দেখার বিষয়। এই জন্য উচিত ছিল আমাদের, দায়িত্ব আমাদের এটা সবাই। আপনি আমার কথা দিলে গাথেন আর না গাথেন, আল্লাহ পাওয়া ব্যতীত না এই ছোট জীবনটার শূন্যতা দূর হবে, না চিরজীবনের জন্য শূন্যতা দূর হবে। কিন্তু আল্লাহ কিন্তু আমাদেরকে কাছে করতে চান। এখন আমাদের দায়িত্ব দুটেই, দুটেই, আল্লাহর কাছে হওয়া এবং উম্মতকে আল্লাহর কাছে করা।
নাইলে শুধু শুধু চিৎকার দিতেন না। ওই চিৎকার আমার না, ওই চিৎকার আমার না, ওই চিৎকার বড় ব্যক্তিত্বের চিৎকার। লা তুসলিহু হাদিহিল উম্মা, লা তুসলিহু আখিরু হাদিহিল উম্মা ইল্লা বিমা সালুহা আউয়ালুহা। আমার চিৎকার না এটা। চিৎকারটা যদি আমার হতো তাহলে আপনি উড়াইয়া দিতে পারতেন। চিৎকারটা দেখেন, তালাশ করে বাহির করেন, এই চিৎকার কে দিছে, কোথায় দাঁড়ায়া দিছে? আল্লাহর রসুলের মাটিতে দাঁড়ায়া দিছেন। লা তুসলিহু হাদিহি আখির, লা তুসলিহু আখিরু হাদিহিল উম্মা ইল্লা বিমা সালুহা আউয়ালুহা। এই উম্মতের শেষ স্তরের শেষ উম্মত, আমরাই শেষ উম্মত। ওই পর্যন্ত পূর্ণতা পাইতে পারে না যেই পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত প্রথম সারির উম্মত, প্রথম যুগের উম্মত যেই পন্থায় আর পদ্ধতিতে পূর্ণতা পাইছেন, ওই পন্থা ব্যতীত আর অন্য কোনো পন্থায় পূর্ণতা হবে না। উন্নতি হবে, উন্নতি হবে, উন্নতি, কিন্তু পূর্ণতা হবে না, শূন্যতা বাড়তে থাকবে। এই জন্য আসেন, কথা লম্বা করার সুযোগও আমার হাতে নাই, আর লম্বা করতেও চাইতেছি না। আল্লাহ কিন্তু আমাদেরকে কাছে করতে চান। বাবার বিষয়, চিন্তার বিষয়, শিখার বিষয়, নর নারী নির্বিশেষে যে আমি আল্লাহর কতটুকু কাছে। আর কসম খোদার, আল্লাহর কাছে যে হবে, এক কাপড়ও তার জীবনে শূন্যতা থাকবে না, তার জীবনে এক কাপড়ও পূর্ণতা আসবে। এক কাপড় পুরা করে তারপরও পূর্ণতা আসবে। জিহ্বা চুষায় খিদা নিবারণ, তারপরও পূর্ণতা আসবে। ওইখানে না থাকবে অভিযোগ, না থাকবে চাহিদা। আজকে আমাদের জীবনগুলা স্বামীর স্ত্রীর কাছে অভিযোগের অভাব নাই, চাহিদার কোনো অন্ত নাই। সন্তানের মা বাবার কাছে চাহিদার অভিযোগের কোনো অন্ত নাই। আমাদের জীবনটা যেন চাহিদার অভিযোগে ভরপুর, অথচ জীবনের সুখের শূন্যতার দূরের সবচেয়ে বড় মন্ত্র হইল, সবচেয়ে বড় মন্ত্র যে জীবন থেকে চাহিদা বিলুপ্ত হওয়া। কোনো চাহিদা থাকবে না, কারো কাছে কারো কোনো চাহিদা নাই। চাহিদা একমাত্র থাকে তো ওই যেটা হাদিসে শিখাইছেন, হাত্তা সেরা কানা আলী, তোমার জুতার ফিতা হইল ওনার কাছে চাহিদা রাখো। ইদা সাআলতা ফাসআলিল্লাহ, ডাইরেক্ট ওনার কাছে চাও।
তো বলছে কত নিম্নমানের, কত ছোট জিনিস চাবো না কত বড় জিনিস চাবো? তো আল্লাহ রসুল বলছেন জুতার ফিতা হইল ওনার কাছে চাও, জুতার ফিতা হইল। এজন্য কিতাবে আছে, বাবা চলে যাইতেছেন, সবাইকে বলতেছেন তোমার কি হবে, তোমাদের কি হবে? তো ছোট ছোট বাচ্চারাও বলতেছে আলাস্তা রব্বানা। কিতাব উঠান দেখেন, ছোট বাচ্চা বলতেছে বাপকে যে আলাস্তা রব্বানা, তুমি আমাদের রব না বাবা, তোমার যাওয়া তুমি যাও, আমাদের রব তো আছে আমাদের সাথে, উনি আমাদেরকে পালবে, তুমি কেন এই কথা ভাবো যে আমাদের কি হবে? আলাস্তা রব্বানা। উঠান কিতাব, কিতাবে লেখা আছে। ছোট বাচ্চা বাপকে বলতেছে, স্ত্রী তো বলতেছে বলতেছে, ছোট বাচ্চা পর্যন্ত বলতেছে আবু না আলাস্তা রব্বানা, বাবা তুমি আমাদের রব না, তুমি আমাদের পালন কর্তা না, তুমি যাও যাও, আমাদের রব দেখবে। তো রব কিভাবে পালছেন এটা ওইখানে লেখা আছে, রব কিভাবে পালছেন। বাদশাকে পাগল বানায় নিয়ে গেছেন, আর ওই বাড়ির গেটেই পিপাসিত বানাইছেন। বলছে পানি দেওয়া যাবে? বলছে পুরুষ নাই, দেওয়ালের উপর দিয়ে দিতে পারি। তো দেওয়ালের উপরে পানির পাত্র রেখা দিছেন। আল্লাহ পানির ভিতরে এমন মজা ঢুকাইয়া দিছেন, পান করছে, মনে হয়েছে জান্নাতের পানি পান করছেন। আল্লাহ বাদশাকে বুঝাইয়া দিছেন। তো টাকা সোনার উপর টাকার বস্তা বাদশাহ উপর দিয়া ঢাইলা দিছেন। আয়সা দেখতেছেন ঘর মালামাল। তো বলছে এই অবস্থা কি করে হলো? তো ছোট বাচ্চা বলতেছে কুলতুলাকা আলাস্তা রব্বুনা, বাবা তোমাকে তো আগেই বলছি তুমি আমাদের রব না, আমাদের রব আমাদের খবর নিছেন। সত্য এটাই, বুঝে আসুক আর না আসুক। এই জন্য দুটা জিনিস লাগবে যদি আমি আল্লাহর কাছে হতে চাই, আল্লাহ আমার কাছে, আমি যদি আল্লাহর কাছে হতে চাই, আর আল্লাহ যখন আমার কাছে হবে, কসম খোদার, হায় হায় জিন্দেগির মজাই ভিন্ন, জিন্দেগির জীবনের মজাই ভিন্ন হবে, মজাই ভিন্ন, মজা ভিন্ন। এটাও দুনিয়া মজা দেখছে 2020-এ, যে সন্তান মা বাবার কবর পর্যন্ত চিনে না, করুণায় মারা গেছে বিদায় কবর চিনে না। আছে না নাই? নাম বলবো? 2-4 ডজন নাম আমার মুখস্থ আছে।
কবর চিনা তো দূরের কথা, কবরস্থানও চিনে না। এটাও আমি দিতে পারবো, নাম সহ দিব, খবর নিলে জানবেন। আমরা জানি না কোন কবরস্থানে কবর দেওয়া হয়েছে, কেননা 2020-এ ঢাকা শহরের অনেকগুলো কবরস্থান নির্ধারিত ছিল শুধু করোনার রুগীদের জন্য, ঠিক না? একটা তো না, হ্যাঁ, একাধিক ছিল, ঠিক না? আবার এটাও দুনিয়া দেখছে, ছেলে মাকে বাপকে গোসল দিতেছে, নিজেই কাফন পড়াইতেছেন, নিজেই জানাজা পড়াইতেছেন, নিজেই কবরে রাখতেছেন, আর চোখের পানি ছেড়া বলতেছেন, মালিক রাইখা গেলাম, কিন্তু চোখের পানি দিয়া দেইখা রাখিস। এটাও আছে। দুনিয়া বলছে বাপ করুণা, তো বলছে থো করুণা, বাপের চেয়ে করুণা বড় না। বলছে তুই মারা যাবি করুণা হইলে, বলে রাখ, আমার বাপের চেয়ে আমি বড় না, বাবা বড়। আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, কি শিক্ষা নিলাম? আল্লাহ পাওয়া ব্যতীত, আল্লাহ কাছে হওয়া ব্যতীত শূন্যতা দূর হয় না। হাজারো কাহিনী আছে। হ্যাঁ, করুণা লগ্নে যারাই লাশগুলাকে গোরস্ত করছে, মাটির নিচে দিছে, হ্যাঁ, যদিও চারজন, ওদের আলহামদুলিল্লাহ করুণা এখনো হয় নাই, না হয়েছে? হ্যাঁ, ওরা পারল, কিন্তু সন্তান পারল না যে বাপকে নিজের হাতে কবরে রাখবে। আসেন, আল্লাহ পাওয়া ব্যতীত এই ছোট জীবনটা শূন্যতেও যাবে না, চিরদিনও যাবে না।